أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أينما تكونوا يدرككم الموت ولو كنتم في بروج مشيدة. وقال تعالى في كلامه المجيد: قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم. এই মোবাইল, এই যে মোবাইল, আপনি এখানে হটান, যুবকদের দেখতে সমস্যা, মোবাইলটা হটান না, এটা মোবাইল দরকার না, ক্যামেরা আছে, মোবাইলটা হটান। আপনারা আমার, আমি বলি, আমি আপনাদের পায়ে হাত রেখে একটা কথা বলি, দেখেন এই যে পরিবেশটা আপনারা দিচ্ছেন, এটা কোনো তাফসীর মাহফিলের আদব না, এটা আদবের খেলাফ। একটা অতিথি, একজন আলোচক অনেক দূর থেকে আপনাদের মাঝে আসে। আচ্ছা মানলাম যে লোক অনেক বেশি হয়ে গেছে, কিন্তু লোক বেশি হওয়া দিয়ে আল্লাহর কাছে ওয়াসিলা নাজাতের হবে না যদি আজকের মাহফিলের ওয়াজ অনুযায়ী জনগণ আমল করতে না পারে। তো আমল করতে চাইলে কথা বলতে দিতে হবে, আর কথা বলতে চাইলে পরিবেশটা পিন পতন নীরব হতে হবে। যে যার মতো কথা বলবেন, আমি কি বলবো আমিও বুঝলাম না, আপনিও বুঝলেন না। এত বড় প্যান্ডেল, স্টেজ, লাইট, ক্যামেরা, লাভ কি? কি লাভ? আপনাদের পায়ে আমার হাত, সামান্য এক ঘন্টার মেহমান আমি, এভাবে যদি আমাকে বারবার কাউন্টার দেওয়া লাগে, এই চুপ করো, এই ক্যামেরা হটাও, এই মাইক ঠিক করো, এটা কিন্তু সিস্টেম না। আমি মাপ চাচ্ছি, কথা বলতে চাইনি তো বলতে বাধ্য হলাম। এজন্য যারা ডানে বামে আওয়াজ করছিলেন সকলকে আবদার রাখবো, চুপচাপ চাতক পাখির মতো আমার দিকে তাকায় থাকবেন। যদি আমার কথা অথেন্টিক, রিলায়েবল, অ্যাকসেপ্টেবল তথা গ্রহণযোগ্য হয়, আমাকে সিংহের মতো গর্জন দিয়ে ঠিক বলবেন। এতটুকু চাই, ব্যাস, আর কিছু আমি চাই না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মাশাআল্লাহ, পরিবেশ আগের চাইতে অনেক ভালো হয়েছে। সাউন্ডটা হালকা বাড়ায় দেন। আমার প্রিয় ভাইরা, আমাকে একটু সুযোগ দেন, আমাকে একটু কথা বলার স্পেস দেন। বিশ্বাস করেন, আগামীকাল আপনারাই আফসোস করবেন যে ইস, আসিফ হুজুর এসেছিল, যদি একটু পরিবেশ দিতে পারতাম, হুজুর অনেক চমৎকার দামি দামি কথা বলতে পারতেন। যদি আপনারা আজকে পরিবেশটা আমাকে দিয়ে দেন, দেখবেন আজকের গাইবান্ধার মাহফিলের কথাগুলো জাস্ট এই হাজার হাজার যুবক শুনবে তা নয়, বরং কালকে সকালবেলা আজকের গাইবান্ধার গোবিন্দগঞ্জের মাহফিল কোটি মানুষের কর্ণকুহরে পৌঁছে যাবে, তাই না বলেন? একটু সুযোগ দেন, একটু সুযোগ দেন। আজকের এই প্রোগ্রাম মালঞ্চা মধুপুর পুরাতন জামে মসজিদের উন্নয়ন প্রকল্পে আজকের এই মাহফিল তেরোই ডিসেম্বর রোজ শনিবার। সভাপতি রয়েছেন মোহাম্মদ শাহরুল ইসলাম আকন্দ, প্রাক্তন খতিব অত্র জামে মসজিদ। আমাদের সভাপতি সাহেব কি এসেছেন? মাশাআল্লাহ, আমার আব্বা জান আমার ডানে বসে আছেন, আমাদের প্রাক্তন খতিব। আমি দোয়া করছি আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করে। পড়েন সবাই আমিন। আমিনটা গাইবান্ধার সাউন্ডে হয় নাই। গাইবান্ধার লোক কথা বললে জমিনটা থরথর করে কাঁপে, এটা গাইবান্ধার মাটি। আর গাইবান্ধাতে মাহফিল আমি এর আগে করেছি, ওদের সাউন্ড এমন হয় না। কথা বলবেন, সাউন্ডে প্রমাণ হবে যে আমার সামনে কোনো কাপুরুষের বাচ্চা নয়, সব বীর পুরুষের বাচ্চাগুলো আমার সামনে আজকের মাহফিলে বসে আছে। এবার পড়েন সবাই মিলে আমিন। সহ সভাপতি রয়েছেন আলহাজ মোহাম্মদ রেজাউল করিম, সেক্রেটারি, অত্র জামিয়া মসজিদ। কোথায় আমাদের রেজাউল করিম ভাই, কোথায়? ও মাশাআল্লাহ, এখানেই আছেন। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনাকে ইসলামের একজন বীর সৈনিক হিসেবে কবুল করে নেয়। পড়েন সবাই আমিন। আমাকে রেখেছেন আপনারা প্রধান আলোচক, আপনাদের শুকরিয়া। আমার মতো একজন নালায়েক অধমকে আপনারা এই বিশাল তাফসীর মাহফিলে একজন চিফ গেস্ট হিসেবে ইনভাইট করেছেন। আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমার জবান থেকে এমন কিছু কথা বলার তৌফিক দান করেন যে কথা আমার জন্য, যুবকদের জন্য, মুরব্বীদের জন্য, মা বোনদের জন্য হেদায়াতের ওয়াসিলা হতে পারে। পড়েন সবাই আমিন। আমার পূর্বে কথা বলেছেন মুফতি আনিসুর রহমান ফারুকী, কথা বলেছেন ইব্রাহিম ইসলাম, আরো কথা বলেছেন মাহফুজুর রহমান সরকার। আজকের এই প্রোগ্রামে আরজ গুজারে আছেন যারা মোহাম্মদ নুরুন নবী মুস্তফা আলম। আমি সব নাম পড়ার ট্রাই করলাম, এখন এক বাক্যে একটা দোয়া হবে। আচ্ছা, একজন ভাই যোগাযোগ করে মূলত ডেটটা কনফার্ম করেছিলেন, ওই ভাই কি এখানে আছে? এই যে ভাই, আপনার নাম কি? বিপ্লব বিন নওফেল। এই যে ভাইজান আমার, বেসিক্যালি উনি আমাকে দাওয়াতটা দিয়েছেন আমার সহকারীর মাধ্যমে, তো ওনাকে ক্রেডিট দেওয়া লাগবে, কারণ উনি দাওয়াত না দিলে আমি আজকে এই মাহফিলে অ্যাটেন্ড করতে পারতাম না। একটা বাক্যে দোয়া করবো, move on to the next, আমরা সামনের দিকে এগিয়ে যাব। এই মাহফিলকে বাস্তবায়ন করবার জন্য যারা শ্রম দিয়েছে, মেধা দিয়েছে, দুই টাকা হলেও দান করেছে, আল্লাহ যেন সবাইকে এই মাহফিলটা ওয়াসিলা করে। আজ আমরা যেমন এই মাহফিলে মেহমান হতে পেরেছি কোরআনের এই বাগানে, আল্লাহ যেন আজকের মতো মৃত্যুর পরে আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসেও একসাথে মেহমান হিসেবে কবুল করে নেয়। পড়েন সবাই আমিন। এবার আপনাদের সাথে কথা বলার পালা। আমার প্রিয় গাইবান্ধা ভাসী, কেমন আছেন আপনারা সবাই? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমার প্রিয় গাইবান্ধাবাসী, আপনাদের এই উচ্ছ্বাস, এই গণজোয়ার, এটা ইসলামের গণজোয়ার। এই গণজোয়ারকে রুখে দিবে এমন কোন সাধ্য কোন বাপের বেটার আজ অব্দি বাংলাদেশে জন্মগ্রহণ করে নাই।
আসলে সত্য কথা বলতে মাহফিল যত বড় হয় গ্যাদারিং অনেক বেশি হয়ে যায়। গ্যাদারিং বেশি হওয়ার জন্য কথাগুলোকে in a beautiful way, সুন্দরভাবে রিপ্রেজেন্ট করা যায় না, উপস্থাপন করা যায় না। তবে আপনারা এখন যে পরিবেশ দিয়েছেন আমাকে, I'm so glad for it, I'm so grateful for it. এই পরিবেশটা প্রমাণ করছে গাইবান্ধার মাটি কোনো অভদ্র মানুষদের মাটি নয়, এটা সব ভদ্র মানুষদের মাটি। গাইবান্ধাকে নিয়ে অনেকে অনেক রকম বাজে কথা বলেছে এবং বলে। ইভেন গাইবান্ধার গোবিন্দগঞ্জ নিয়ে অনেকে আরো বেশি বাজে কথা বলে। আমি একটা জিনিস ক্লিয়ারেন্স দিচ্ছি অ্যাজ এ ইসলামিক লেকচারার, যদিও বা আমি নিজেকে ইসলামিক লেকচারার বলার যোগ্যতাটাও বিলং করি না বলেই আমি মনে প্রাণে বিশ্বাস করি, বাট যেহেতু এই চেয়ারে আল্লাহ বসিয়েছেন তার রহমতে একটা কথা বলেই আমার মূল আলোচনায় ফিরে যাব। গাইবান্ধার মানুষকে নিয়ে বদনাম করার আগে তাদের সাথে মিশে দেখেন, এদের মনটা অত্যন্ত পরিষ্কার এবং এরা যখন কাউকে ভালোবাসে কলিজা ভরে ভালোবাসতে জানে। এর প্রমাণ আমি আসিফ হুজুর পেয়েছি। গত বছর একটা দিনের বেলা আমার গাইবান্ধায় মাহফিল ছিল, মানুষজনের বাড়ি ঘর সুদ্ধা ভেঙে গেছে, যুবকদের ক্রাউডে আর ধাক্কায় মানুষের বাড়ির টিন ভেঙে গেছে, মানুষের দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। যদিও বা এটা ঠিক নয় যেটা হয়েছে ভাঙা ভাঙি, কিন্তু ওই দিন আমি বুঝতে পেরেছিলাম এই গাইবান্ধার মাটি কোনো সাধারণ মাটি নয়, এই গাইবান্ধার মাটি এটা ইসলামের ঘাঁটি আমার প্রিয় গাইবান্ধার ভাইরা। এজন্য আসিফ হুজুর এসেছে, একটাই আবদার, শেষ পর্যন্ত যেন আমরা দোয়া করে বাসায় যেতে পারি।
ইনশাআল্লাহ।
রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আমরা তিনটা তাকবীর দিব আল্লাহর নামে, তাকবীর শেষ, মূল আলোচনায় আমরা ফিরে যেতে চাই। ডানে তোমরা যারা কথা বলছো, এই শালারা একটাও বউ পাবে না, এদের কপালে বউ জুটবে না। এই বাবু মাফ চাই, কথা বলো না, বোঝার চেষ্টা করো। আচ্ছা ঠিক আছে, মজা করলাম, আপনাদেরকে চাঙ্গা করবার জন্যই মজা করলাম। আপনাদের বউ আছে কার কার, তারা একটু হাত তোলেন তো, বউ আছে? আচ্ছা আপনাদের বউ আছে, হাত নামান, হাত নামান। এবার কপাল পোড়া যারা, হতভাগা যারা, তারা একটু হাত তোলো, সিঙ্গেল না হাত তোলো।
এই নফেল ভাই, কি ব্যাপার, কারো বউ নাই? আল্লাহ তুমি সমস্ত যুবককে নেককার দিনদার বউ দিয়ে দাও, পড়েন সবাই আমিন। শীতকালে বউ ছাড়া অনেক কষ্ট হয় যুবকদের। খেতা দিয়ে শীত দূর হবে না, কম্বল দিয়ে দূর হবে না। শীত দূর করতে যুবকদের ঘরে ঘরে বউয়ের দরকার। যুবকদের আল্লাহ যুবকদেরকে জলদি জলদি বিয়ে করার তৌফিক দান করো, পড়েন সবাই আমিন। আমরা তিনটা তাকবীর দিব আল্লাহর নামে। আরে বেটা হাত নামা, বউ পাবি তোরা, হাত নামা। হাত তুলে রাখছে, তুলেই রাখছে, বাবারে বাবা। আমার প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাই। আচ্ছা হাসি বন্ধ করে দেই, stop laughing, serious, you must be serious. না না আমি বলি হাসির জায়গায় হাসি, সিরিয়াস মুডে সিরিয়াস হতে হবে। বিবাহিত ভাইয়েরা প্রথম তাকবীর দিবেন, দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইয়েরা। দেখবো আজকের মাহফিলে কার গায়ের জোর কত বেশি। বিবাহিত ভাইয়েরা তাকবীর দেওয়ার জন্য একটু গলাটা কাশি দেন। না, আওয়াজটা আহামরি আসে নাই। বিবাহিত ভাইয়েরা আর একবার কাশি দেন। মাশাআল্লাহ, এবার ঠিক আছে। আমি বলবো লিল্লাহি তাকবীর, বিবাহিত ভাইয়েরা বলবেন আল্লাহু আকবার। দেখা যাক কত জোর আছে বিবাহিতদের গায়ে। বিবাহিত ভাইয়েরা লিল্লাহি তাকবীর। আপনারা নাম্বার পেয়েছেন পঁয়ষট্টি। এবার আমার প্রিয় সিঙ্গেল ভাইদের পালা। সিঙ্গেল ভাই একটা কাশি মারো। দেখা যাক কারা জিতে আজকে আল্লাহর নামে স্লোগান দিয়ে। সিঙ্গেল ভাইয়ারা তাকবীর দিবে, বিবাহিতরা চুপ থাকবে। সিঙ্গেল ভাইয়ারা লিল্লাহি তাকবীর। বিবাহিত ভাইয়ারা আমাকে মাফ করে দিয়ে। সত্য কথা বলতে গেলে আমার সিঙ্গেল ভাইরা আজকে পঁচানব্বই নাম্বার পেয়ে পাস করেছে। আমাদের বুকে অনেক জ্বালা তো, তাই গায়ে অনেক জোর বেশি যুবক ভাইরা, তাই না বলে? এবার আর কোনো ভাগাভাগি নেই, একটা তাকবীর হবে, কোরআন থেকে আলোচনা শুরু হয়ে যাবে। শেষ তাকবীর এমন জোরে দিবেন যে আমি আসিফ হুজুর সবাইকে নিয়ে স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। দেখা যাক আওয়াজ কত বেশি গায়ে বান্দার। এ কই যায় এটা, কই যায়? নাউজুবিল্লাহি মিন যালিক। সোনামণি, নতুন নতুন ধরেন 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 ধরেন, এদিকে তাকান। কেউ যদি উঠে যায় লুঙ্গি টান দিয়ে ধরে বসায় দেওয়া লাগবে গায়ে বান্ধার ছেলেরা, তবে লুঙ্গি যেন খুলে না যায়। সবাই মিলে তাকবীর দেন, নারে তাকবীর।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, গাইবান্ধাবাসী যেখানে। প্রিয় গাইবান্ধাবাসী, আমি এক থেকে তিন গুনবো, এর মাঝে মোবাইল ফোনের ক্যামেরা অফ হয়ে যাবে। দুই নাম্বার, এই এক থেকে তিনের মাঝে ডানে বামে কোনো একটা কিঞ্চিত পরিমাণ টু নয়েজ পর্যন্ত আসা যাবে না। This is my warning, this is my humble request. আমি এক থেকে তিন গুনছি। আস্তাগফিরুল্লাহ। এক।